ক্রাশ মানে পারি না বল, আমি পারি না।
পারিস তো। হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি আমার বউয়ের উপর নানান একটা মানে আজকে আমার বউয়ের উপর একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? আমি অন্য মেয়েকে ফোন করবো, ঠিক আছে? একটা বৌদি হয়, বৌদির সাথে কথা বলবো আর আমি যত সব কী কী বলবো, ঠিক আছে? তো ওর রিয়াকশন কেমন হয়, ঠিক আছে? ওর সামনে বলবো, ওর রিয়াকশনটা কী হয় তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো বেশি বক বক করবো না, কখন চলে যাবে বলা মুশকিল, তো দেখতে থাকো। তো হ্যাঁ, কেমন আছো? ইয়ে ভালো, বউকে দিয়ে হয় নাকি বল? বউ তো নতুন নতুন মজা বৌদি,
बड़ा हरामी हो बेटा।
তুমি যে আছো না, এটাই আমার যথেষ্ট। তোমাকে পেলে আমার কিচ্ছু লাগে না, জানো তো। বউ কোথায়? আরে আমার বউ বাড়িতে নেই তো, বাইরে গেছে। আমি চান্স পাই না জানো তো, আমার এত সন্দেহ করে না, চান্স পাই না আমি।
Wow wow.
বলো কেমন আছে বলো? ও বৌদি সেই লাগছে বলো। তোমার যে কালকে যে দেখলাম না, সেই একদম মানে আগুনের মতো।
কিরে?
কখন তুই বাজারে গেছিস?
হ্যাঁ বাজারে গেছিলাম। কার সাথে কথা বলছিস?
কোথায় কি পাগল না কি?
কার সাথে কথা বলছিস?
ফ্রেন্ড?
ফ্রেন্ড না বৌদি? এদিকে আয়, এদিকে আয়, আয়।
ভগবান, তুই আমার জন্য কিছু নিয়ে আসছিস?
এটা পরে হবে। তুই বৌদির সাথে কেন কথা বলছিস?
বলছি এমনি,
কি কথা বলছি আমি সব শুনেছি আদি। বৌদির সাথে মানুষ এরকম করে কথা বলে?
বলছি এমনি গল্প করছিলাম।
কেন বলবি তুই? তুই কোন মেন্টালিটি, তুই ভাব, কোন মেন্টালিটি তুই? তোর বউ থাকা সত্ত্বেও তুই বৌদির সাথে এরকম কথা বলছিস?
বললে কি হয় বলতে, তো ইয়ে করার জিনিস না।
কি কি বলছিস আমি সব শুনেছি, আমি সব শুনেছি।
ভালো আছে বৌদিরা, ভালো আছে, সুন্দর আছে না?
কেন এসব কথা বলছিস কেন? আমাকে দিয়ে হয় না? পাই না আমি? আমি কি পারি না? কি পাই না?
চল
না তোকে আমি সুখ দিতে পারি না? তুই বল, তোকে আমি সুখ দিতে পারি না?
পারিস তো, আমি তো ওটা বলি নাই।
পারি না? তাহলে কেন ওর সাথে কথা বলছিস এরকম এরকম যে আমার বউ পারে না, বউকে ভালো লাগে না?
ভালো লাগে, এটা ক্রাশ।
ক্রাশ মানে পাই না বল, আমি পারি না, আমি সুখ দিতে পারি না?
পারিস তো, পারিস তো, হ্যাঁ পারিস।
পারিস? পারি না তো, পারি না তো, তাই না?
উঠ উঠ, ভালো লাগছে না।
আজকে আমি তোকে দিব, পাই না আমি, তাই না? অন্য অন্য বউ কাছে চলে যাচ্ছিস, পাই না আমি, তুই বল
আরে বাবা যায়নি, ফোন করলাম।
কেন ফোন করবি? অন্য না বৌদি? তুই তো বলছিসই বৌদি। কেন কেন আমি পাই না?
ঠিক আছে বাবা,
না আমি পারি না।
পারিস তো।
আজকে দেখবে আমি কি করবো।
গন্ধ বেরোচ্ছে, ঘাম।
পারি না। ও এখন তো ঘাম ঘাম গন্ধ বেরোবোই।
চল
নতুন কেউ আসলে তো পুরানকে মানুষ ভুলে যায়, পুরানকে তো মানুষ ভুলে যায়, এটাই তো বাস্তব কথা, তাই না?
গরমের সময় এবার শরীরের উপর লাফিয়ে পড়িস কেন বলতো?
তো কি হচ্ছে, বৌদির কাছে গেলে ভালো লাগবে? ভালো লাগবে?
আমি বলেছি
আমি বাড়িতে নেই, ওই ফাঁকে তুই তোর বৌদির সাথে কথা বলছিস।
ঠিক আছে? প্রিয়া বৌদির সাথে কেন কথা বলবি? আমি ওই বৌদিকে পছন্দ করি না, বললাম না?
ভালো আছে, আমার ভালো লাগে, ব্যবহার ভালো, ঠিক আছে।
আমি আছি না, আমি আছি না, আমি কোন দিক থেকে খারাপ? আমাকে কেন বিয়ে করেছিস?
আরে আমি তো আমি তো ওই লেভেলে যাইনি রে পাগল।
না আমাকে কেন বিয়ে করেছিস তুই বল, কেন বিয়ে করেছিস? আমি তোকে সুখ দিতে পারি না?
ঠিক আছে,
পারি না?
আরে তুই তো মেন পাগল।
মেন আবার অমেন আছে, মানে আমাকে বাড়িতে বাড়িতে অন্য জায়গায় অন্য বসতে, তাই না?
আরে এরকম নেগেটিভ মাইন্ডের কেন তুই?
আমি নেগেটিভ মাইন্ডের না, আমি যেটা দেখেছি, আমি যেটা শুনেছি, আমি সেটাই বললাম আদি।
কবে দেখছিস তুই?
আমি এখনই শুনলাম তুই যে কথাগুলো বলছিস, আমি অনেক আগে আসছি, তোকে ডাকিনি, আমি সব কথা শুনলাম।
তুই তো চোর,
তুই চোর, তুই চোর, আমার ঘরে আমি আসতে পারি, তুই চোরের মতো করে কথা বলছিস।
একদম গায়ে হাত তুলবি না।
আমি বাড়িতে নেই দেখে আমার ঘরে আমি আসতেই পারি, তুই তো চোরের মতো করে কথা বলছিস, তাই না?
তুই তো চোরের মতো করে আসছিস। চুপ কর, বেশি চিল্লা চিল্লি করছে, মা আছে, ঠিক আছে?
কেন চুপ করবো? কেন চুপ করবো? মা আসবে, আমি কী করবো? মাকে সব জানিয়ে দেবো। পাই না আমি সুখ দিতে?
দেখ খুশি ভাল লাগে না, আমি এসব কথা বলিনি, সুখ দুঃখ এসবের কথা বলিনি তো আমি কোথাও।
হ্যাঁ আমি আমি পাই না? হাই, আজকে আমি তোকে সুখ দেবো।
কি গরম লাগছে, ছি ঘাম বেরোচ্ছে তোর ঘাম থেকে গন্ধ বেরোচ্ছে,
ঘাম, ঘামগুলো চাটতে হবে তোকে।
ছাড়।
ঘাম, ঘাম, বলবি ওর কথা, বলবি, বলবি, বলবি?
উফ,
পাই না আমি? দাঁড়া আসছি, কিচ্ছু পাই না, তাই না?
তবে পারিস, বুঝছিস তো? তো নাটক মাটক কি আছে, চোরের মতো আসবে ঘরে। ই ভগবান, এখন যে কি হবে আমি জানি না গাইস, পুরো খেপে গেছে, ঠিক আছে? বউ তোমরা জানোই বৌদি, ঠিক আছে? বৌদি মানে বউ তো রাগ হবেই। কি হবে? না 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 না, প্লিজ প্লিজ, না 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 প্লিজ।
মাকে ডেকে আসলাম, মা বাড়িতে নেই।
ওখানে টিকটিকি টিকটিকি ভয় পাচ্ছিস? শোন না শোন না,
টিকটিকি, টিকটিকি তুইও মরতে আসছিস? টিকটিকি, টিকটিকিও মরতে আসছে।
ভালোই হলো, টিকটিকিটা বাঁচিয়ে দিল রে।
দে রাখ দে,
না না
তুই দেখিস না, মা নেই, ঘর থেকে বেরো, ঘর থেকে আজকে তাড়িয়ে দেবো তোকে।
খুশি
যা, কোন বৌদির সাথে যা, তাড়িয়ে দেবো। বেরো, বেরো, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, যা ঘর থেকে বেরো।
দেখ বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। ও
বৌদি, বৌদি, ঘর থেকে বেরো যা, ঘর থেকে বেরো যা। বৌদি, বৌদি, এটা, এটা লাগবে তোকে, এটা, এটা, এটা হয় না, না হয় না, না দিব, দিব তোকে আজকে আমি সুখ দিব।
বেশি বাটপাড়ির মতো করছিস একদম, তার জন্য তোকে আমার একদম পছন্দ লাগে না তোর মতো বউয়ের, ঠিক আছে? তোর মতো বউয়ের দরকারই নেই আমার।
হ্যাঁ পছন্দ লাগবে না তো, পছন্দ লাগবে না, দাঁড়া।
দেখ বেশি ভাব মারবি না কিন্তু।
পাই না তো আমি সুখ দিতে পারি না, সুখ দিতে পারি না, দাঁড়া।
কি করছিস?
প্রিয়া বৌদির থেকে বেশি সুখ দেবো, প্রিয়া বৌদির থেকে বেশি সুখ দেবো।
আরে কি করছিস, কি করছিস তুই?
পাই না, পাই না, পাই না, পাই না, পাই না,
কি করছিস সব? আরে সর,
পারি না, তুই বল, পাই না, পাই না, তাই না?
সর না, দিলাম। আরে প্র্যাঙ্ক করছিলাম, সত্যি প্র্যাঙ্ক করছিলাম, সত্যি সত্যি শোনো, সত্যি সরি সরি সরি, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম আমি।
মিথ্যা কথা একদম বলে পাই না আমি, পাই না, একদম মিথ্যা কথা বলবি না। ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো,
হ্যাঁ ও বাবা গো, ছাড়ো চুলগুলো।
ঘর থেকে বেরো।
প্র্যাঙ্ক করছিলাম, সত্যি প্র্যাঙ্ক করছিলাম শোনা, সরি সরি সরি। এত খেপে গেছিস, তবে ঘেমে গেছিস।
মাথা গরম করিস না প্লিজ, মাথা গরম করিস না গরমের মধ্যে।
সত্যি শোনা, প্র্যাঙ্ক করছিলাম, ক্যামেরা লাগানো আছে, সত্যি সত্যি প্লিজ দেখ ওইদিকে দেখ, ক্যামেরা দেখ ওইদিকে দেখ।
না না বিশ্বাস করি না, বিশ্বাস করি না, ফালতু ছাড় আমাকে, ছাড় তুই, ছাড়, মাথা গরম করে দিবি আমাকে।
আর ফোনে কেউ ছিল না, দেখ তুই মোবাইলে কেউ ছিল না। সরি সরি তো গাইস, সরি গাইস, আমার বউ পুরো খেপে গেছে, ঠিক আছে? মানে তোমরা জানোই এসব ঘটনা হলে বউরা খেপে যাবে, তো কেউ এরকম ঘটনা ঘটাইও না, ঠিক আছে? তো আমি তো একদম বাবা সাবধান, আমি সরি সরি, প্র্যাঙ্ক তো করছিলাম শোনা।